Welcome my YouTube channel Sabir Exam Center. Sabir Exam Center চ্যানেলের পক্ষ থেকে সকলকে welcome. দেখো, তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট নোটিশ, যেখানে তোমরা সকলে খবর পেয়েছো যে SSC GD কিন্তু এক্সাম ডেট কিন্তু ক্লিয়ার হয়ে গিয়েছে, কবে এক্সাম হবে স্টাফ সিলেকশন কমিশনার, ঠিক আছে। এখানে দেখো ইম্পর্টেন্ট নোটিশ দিয়ে দিয়েছে, এখানে সুন্দরভাবে বলে দিয়েছে। এই যে এটা দেখতে পাচ্ছ, name of examination name combined graduate level examination যেটা হচ্ছে টায়ার টুতে দু হাজার চব্বিশের, যেটা হচ্ছে আঠেরো উনিশ অ্যান্ড কুড়ি জানুয়ারি দু হাজার চব্বিশে দু হাজার পঁচিশ সালে হচ্ছে ওটা। Constable G D in the Central Armed Police Force, C A P F S, S S F, Rifleman G D and Assam Riflemans, এগুলো কিন্তু সব চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ চব্বিশ পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। তোমরা আশা করছি বুঝতে পেরেছো যে এই ভিডিওটা কিসের জন্য। তোমাদের কিন্তু সামনেই কিন্তু এক্সাম কিন্তু ঘোষণা হয়ে গেছে, আর হাতে মাত্র এটা যদি নভেম্বর মাস চলে আর যদি উনিশে নভেম্বর হয়ে থাকে, সেক্ষেত্রে হাতে কিন্তু তোমাদের আর বেশিক্ষণ নয়। হাতে যদি হিসাব করে দেখা যেতে পারে দু থেকে আড়াই মাসের মতো কিন্তু হাতে টাইম আছে। এই জন্য তোমরা কীভাবে প্রিপারেশান নেবে এই কম টাইমের মধ্যে, তোমরা দেখো এখানে আমাদের ব্যাচ কোর্স লঞ্চ হয়েছে, যেখানে ক্লাস চলছে, আমাদের নোটগুলো প্রোভাইড করা হচ্ছে, ঠিক আছে। অথবা বিগত বছরে দু হাজার তেইশ চব্বিশ এবং দু হাজার বাইশ সালে যদি বিগত বছরের প্রশ্ন বাংলায় চাও, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নেবে, ঠিক আছে, বা কল করে নেবে। আমাদের মাত্র কোর্স ফি মাত্র একশো নিরানব্বই টাকা ওয়ান টাইম পেমেন্ট, যেখানে SSC GD, ঠিক আছে, পাস করানোর দায়িত্ব কিন্তু আমরা নিয়েছি, ঠিক আছে। অবশ্যই কিন্তু কমন দেওয়ার দায়িত্ব আমাদের। তোমরা ব্যাচ কোর্সটা নিয়ে নাও যারা এখনও আড়াই মাসের মধ্যে ভালোভাবে প্রিপারেশান চাইছো, ঠিক আছে। এখানে জিকে, ইংরেজি, হিন্দি, গণিত, রিজনিং সব কিছু করানো হয়, নোটস সহ P D F, record, live class, basic থেকে শেখানো হয় অ্যাডভান্স পর্যন্ত। তাই তোমরা এখনই এখনই নিয়ে নাও আমাদের ব্যাচ কোর্স, কিন্তু এক্সাম কিন্তু ঘোষণা হয়ে গেছে, ঠিক আছে। কবে এক্সাম হচ্ছে তোমরা হবে তোমরা দেখতেই পারছো যে চার থেকে পঁচিশে ফেব্রুয়ারির মধ্যে কিন্তু এক্সাম কিন্তু SSC GD হতে চলেছে। তাই এখনই তোমরা প্রিপারেশান চালু করে যাও আর বসে না থেকে। Thank you.